৩রা জানুয়ারি ১৯৭৫ প্রতিটি দৈনিক পত্রিকার প্রথম পৃষ্ঠায় সংবাদ শিরোনাম, সিরাজ শিকদার গ্রেপ্তার, পালাতে গিয়ে নিহত। ২রা জানুয়ারি গভীর রাতে প্রদত্ত পুলিশের সংবাদ বিজ্ঞপ্তির বরাত দিয়ে বলা হলো, পূর্ব বাংলার সর্বহারা পার্টি নামে পরিচিত আত্মগোপনকারী চরমপন্থী দলের নেতা সিরাজুল হক শিকদার ওরফে সিরাজ শিকদারকে পুলিশ গত ১লা জানুয়ারি চট্টগ্রামে গ্রেপ্তার করে। সেই দিনই তাকে জিজ্ঞাসাবাদের জন্য ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। জিজ্ঞাসাবাদের সময় তিনি স্বীকারোক্তিমূলক বিবৃতি দেন এবং তার দলীয় কর্মীদের কিছু গোপন আস্তানা এবং তাদের বেআইনি অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ দেখিয়ে দেওয়ার জন্য পুলিশের সঙ্গে যেতে সম্মত হন। তদনুযায়ী গতকাল বৃহস্পতিবার রাতে একদল পুলিশ যখন তাকে পুলিশ ভ্যানে করে গোপন আস্তানার দিকে নিয়ে যাচ্ছিল, তখন তিনি সাভারের কাছে পুলিশের ভ্যান থেকে লাফিয়ে পড়েন এবং পালিয়ে যেতে চেষ্টা করেন। পুলিশ তার পলায়ন রোধের জন্য গুলিবর্ষণ করে। ফলে সিরাজ শিকদার ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। এ ব্যাপারে সাভার থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এখানে উল্লেখ করা যেতে পারে যে সিরাজ শিকদার তার গোপন দলে একদল ডাকাতের সমাবেশ ঘটিয়েছিলেন। এদের দ্বারাই তিনি গুপ্ত হত্যা, থানা, বন বিভাগ দপ্তর, টেলিফোন এক্সচেঞ্জ ইত্যাদির ওপর হামলা, ব্যাংক লুট, হাটবাজার, লঞ্চ, ট্রেন ডাকাতি, রেল লাইন উপড়ে ফেলে গুরুতর ট্রেন দুর্ঘটনা সংগঠন এবং জনসাধারণের কাছ থেকে জবরদস্তিমূলক টাকা আদায় করতেন। এই ধরনের উচ্ছৃঙ্খল অপরাধের মাধ্যমে দেশের শান্তি ও শৃঙ্খলাকে বিঘ্নিত করেছিলেন। পরবর্তী ঘটনার সরকারি ভাষ্য মোটামুটি সকলের জানা। ৪ঠা জানুয়ারি সংবাদপত্রে বলা হয়, আত্মীয় পরিজন পরিবেষ্টিত অবস্থায় গত রাত প্রায় ৮টার সময় উগ্রপন্থীর দলের নেতা সিরাজ শিকদারকে মোহাম্মদপুর ঈদগাহ মাঠ সংলগ্ন গোরস্থানে দাফন করা হয়েছে। তার বাবা জনাব আব্দুর রাজ্জাক শিকদার তার কবরের জন্য ওই সংরক্ষিত গোরস্থানে জমি কিনেছেন এবং তার অনুরোধে পুলিশ প্রহরায় তারই খরচে দাফন কার্য সম্পন্ন করা হয়।
48তম মৃত্যুবার্ষিকী, 48তম।
ঢাকা পুলিশ সুপার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ খবর দেন। ময়নাতদন্তের স্থলে পুলিশ মৌখিকভাবে জানায় যে ২রা জানুয়ারি দিবাগত রাত ৩:৩০টার দিকে নিহত সিরাজ শিকদারের লাশ ঢাকা মেডিকেল কলেজ মর্গে আনা হয়। পুলিশের এই সংবাদ বিজ্ঞপ্তির বাইরে এর চেয়ে বেশি কিছু জানার উপায় ছিল না জনগণের। কিন্তু জনমনে সন্দেহ থেকে যায়। ১৯৭৪ সালের ১৫ ডিসেম্বর থেকে ১৯৭৫ সালের ২৫শে জানুয়ারি পর্যন্ত সময়ে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা এই সন্দেহের কারণ। ১৯৭৪ সালের ১৬ ডিসেম্বর ভারতীয় সম্প্রসারণের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং এ তারিখকে কালো দিবস আখ্যায়িত করে পূর্ব বাংলার সর্বহারা পার্টি দেশব্যাপী হরতাল পালনের যে আহ্বান জানায়, তাতে ৯টি জেলায় পূর্ণ হরতাল পালিত হয়। সে হরতালের প্রতিক্রিয়া ঢাকাতেও লক্ষ্য করা গিয়েছিল। এর কিছুদিন পরেই ভুটানের রাজার বাংলাদেশের রাষ্ট্রীয় সফরের সময় ২৮ ডিসেম্বর সংবিধানের ১০১-এর ক ধারার ১ নম্বর অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা অনুযায়ী রাষ্ট্রপতি সারা বাংলাদেশে জরুরি অবস্থা ঘোষণা করেন। ঘোষণায় বলা হয়, একদল লোক যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং এক সার্বভৌম স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় প্রতিহত করতে যথাসাধ্য প্রয়াস পেয়েছিল, তারা তখন থেকেই বিভিন্ন রাষ্ট্রবিরোধী তৎপরতায় নিয়োজিত রয়েছে এবং নিয়মতান্ত্রিক উপায়ে যারা ক্ষমতা দখলে ব্যর্থ হয়েছিল তারাও এদের সাথে যোগ দিয়েছে। নিজেদের জাতিবিরোধী অপরাধের জন্য কুখ্যাত পাকিস্তান সেনাবাহিনীর কিছু দালাল চরমপন্থী লোকজন এবং এই রাষ্ট্রকে ধ্বংস করার জন্য বিদেশি শক্তির অর্থপুষ্ট শত্রু এজেন্টরা, এরা সবাই এখন এমন সব কার্যকলাপে নিয়োজিত যা স্বাভাবিক রাজনৈতিক স্থিতিশীলতা এবং সুষ্ঠু রাজনৈতিক অগ্রগতি প্রদানের ব্যাপারে এক অসম্ভব অবস্থা তৈরি করেছে। ২৫শে জানুয়ারি ১৯৭৫ দুপুর ১টা ১৫ মিনিটে রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণের পর শেখ মুজিব সংসদে ভাষণ দিতে গিয়ে বলেন, কোথায় আজ সিরাজ শিকদার? আজ জনমনে প্রশ্ন জেগেছে এই মৃত্যু সম্পর্কে। জনসভায় বলা হচ্ছে এটা মৃত্যু নয়, হত্যাকাণ্ড। সিরাজ শিকদার কিভাবে গ্রেপ্তার হন এবং পুলিশি নিরাপত্তায় কিভাবে তার মৃত্যু ঘটে তার সঠিক ভাষ্য এখনও পর্যন্ত জানা যায়নি। তবে বিভিন্ন সূত্র থেকে এই হত্যাকাণ্ড থেকে নানা তথ্য পাওয়া যায়। ১৯৭৫ সালের ১ জানুয়ারি দলের নেতৃস্থানীয় কর্মীদের বৈঠকে যোগ দেওয়ার জন্য চট্টগ্রামে গিয়েছিলেন সিরাজ শিকদার। এর আগে তিনি সংবাদ পেয়েছিলেন তাকে গ্রেপ্তার করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে। ১৯৭৪ সালের ডিসেম্বরের প্রথম থেকেই তার দলের উপর ব্যাপক বিপর্যয় নেমে আসে। হরতাল আহ্বানের কারণে দেশের বিভিন্ন অঞ্চলে গ্রেপ্তার হয়ে যায় বহু কর্মী। অপরদিকে ১৯৭২ সালে দল পরিচালনার জন্য ৬ সদস্য বিশিষ্ট যে কেন্দ্রীয় কমিটি গঠিত হয়, ১৯৭৪ সালের আগস্ট মাসে তার অবস্থা দাঁড়ায় ২ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি। সেপ্টেম্বর মাসে আর একজন সদস্য ব্যক্তিগত ব্যর্থতার কারণে কেন্দ্রীয় কমিটি থেকে অপসারিত হলে অবশিষ্ট থাকেন শুধু সিরাজ শিকদার। সিরাজ শিকদারের রাজনৈতিক জীবনের সূত্রপাত ছাত্র অবস্থায়। ১৯৬৭ পর্যন্ত তিনি জড়িত ছিলেন তৎকালীন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন এর মেনন গ্রুপের সঙ্গে কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হিসেবে। ১৯৬৮ সালের ৮ই জানুয়ারি কয়েকজন সমমতাবলম্বী নিয়ে সিরাজ শিকদার গঠন করেন পূর্ব বাংলার শ্রমিক আন্দোলন নামে একটি প্রস্তুতি সংগঠন। এই আন্দোলনকেই তিনি পার্টিতে রূপান্তরিত করেন ১৯৭১ সালের ৩ জুন বরিশাল জেলার পেয়ারা বাগানে। ১৯৭২-এর ১৪ জানুয়ারি এ পার্টির প্রথম কংগ্রেস অনুষ্ঠিত হয় এবং ১৯৭৩ থেকে ৭৪ সালে সাংগঠনিকভাবে এর বিকাশ ঘটে। বিভিন্ন সময়ে কিছু ব্যক্তির এই সংগঠনে যোগদান, বিশেষ করে লেফটেন্যান্ট কর্নেল জিয়াউদ্দিনের মতো ব্যক্তি এবং সর্বশেষে ১৯৭৪ সালের ডিসেম্বরের হরতালের প্রতি মাওলানা ভাসানীর সমর্থন সিরাজ শিকদারের রাজনৈতিক কর্মকাণ্ডে শক্তি যোগায়। ১৯৭৪ সালে দলের ব্যাপক বিকাশের সময় তার দলে বহু অবাঞ্ছিত মানুষের অনুপ্রবেশ ঘটে পরবর্তীতে, যা তার গ্রেপ্তারের কারণ। গ্রেপ্তারের সম্ভাবনা আঁচ করতে পেরে এবং বিভিন্ন সূত্রে সে সংবাদ পেয়ে সিরাজ শিকদার সিদ্ধান্ত নিয়েছিলেন ১৯৭৫-এর ১৫ জানুয়ারি আরও গোপন অবস্থানে সরে যাবেন। তার দলের অভিযোগ, ১৯৭৪ সালেই জনৈক ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার ভাগ্নে এই দলের সদস্যপদ লাভ করে। তার মাধ্যমে সিরাজ শিকদারকে পাঠানো সবগুলো সতর্কীকরণ চিঠিই পুলিশের হাতে পৌঁছে যায়।
এভাবেই পুলিশ জানতে পারে তার চট্টগ্রাম বৈঠকের, অর্থাৎ ১ জানুয়ারির বৈঠকের কথা। চট্টগ্রাম হালিশহর বৈঠকে আমন্ত্রিত সবাই উপস্থিত ছিলেন। বৈঠক শেষ হওয়ার আগে নিয়ম ভঙ্গ করে একজন সদস্য বাইরে চলে যায় ঘুরে আসার কথা বলে, কিন্তু সে আর ফিরে আসেনি। নিরাপত্তার কারণে সে বৈঠকে নির্ধারিত হয়েছিল সকলের আগে কুরিয়ার সহ বেরিয়ে যাবেন সিরাজ শিকদার। সেই মোতাবেক মহসিনকে সঙ্গে করে বেরিয়ে পড়েন সিরাজ শিকদার। কিছুদূর গিয়ে তারা একটি বেবি ট্যাক্সি ভাড়া করেন। এই সময় তার পরনে ছিল ঘিয়ে রঙের প্যান্ট, টেট্রনের সাদা ফুল শার্ট, চশমা এবং হাতে একটি ব্রিফকেস। হালি শহরে বৈঠক শেষে যখন তারা বেবি ট্যাক্সিতে উঠেছেন, ঠিক সে সময় একজন অপরিচিত ব্যক্তি তাদের কাছে লিফট চায়। সিরাজ শিকদার জানতে চান, আপনি কোথায় যাবেন? তিনি বলেন, আমি সামনে গিয়ে নেমে যাব। তখন সিরাজ শিকদার বলেন, অন্য ট্যাক্সি দেখুন না। তখন তিনি বলেন, আপনারা যদি আমাকে নিয়ে যান তাহলে খুব উপকার হয়। এরপরই সে ট্যাক্সিতে চড়ে বসে। পুলিশ পূর্বের সংবাদ অনুযায়ী চট্টগ্রাম শহর থেকে হালিশহর পর্যন্ত পুরো রাস্তার উপর কড়া নজর রেখেছিল। বেবি ট্যাক্সি যখন নিউ মার্কেটের বিপণী বিতানের কাছে আসে, তখনই সেই অনাহত সহযাত্রী ট্যাক্সি থামাতে বলেন। এ পর্যায়ে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। সঙ্গে সঙ্গে সেই আগন্তুক লাফ দিয়ে বেবি ট্যাক্সির সামনে গিয়ে পিস্তল উঁচিয়ে ড্রাইভারকে থামাতে বলে। ভয়ে গতিরোধ করেন ড্রাইভার। আর সঙ্গে সঙ্গে চারপাশ থেকে স্টেনগান হাতে সাদা পোশাকের পুলিশ ঘেরাও করে ফেলে বেবি ট্যাক্সি। ঘটনার আকস্মিকতায় জমে যায় লোকজন। একজন ভদ্রলোকের এই পরিণতির কারণ জানতে চাইলে জবাব দেওয়া হয়, সে একজন পলাতক কালোবাজারি, তাই তাকে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে। বেবি ট্যাক্সি আটক করার পরই ৬ জন স্টেনগানধারী একজন সিরাজ শিকদারের হাতে হাতকড়া পরিয়ে দেয় এবং চোখ বেঁধে ফেলে। সঙ্গী মহসিনেরও ঘটে একই পরিণতি। গ্রেপ্তারের পর সিরাজ শিকদারকে নিয়ে যাওয়া হয় জাবলমুড়ি থানায়। এই থানা থেকেই খবর পাঠানো হয় সর্বত্র এবং জরুরি ভিত্তিতে সেদিন সন্ধ্যায় চট্টগ্রাম ঢাকা বিমানে বন্দীদের জন্য আসন সংগ্রহ করা হয়। ৬টা ৪৫ মিনিটে যে বিমানে তাদের ঢাকায় নিয়ে আসা হয়, সে বিমানটি যাত্রী নিয়ে আসছিল কক্সবাজার থেকে। চট্টগ্রাম পৌঁছার পর নিয়ম ভঙ্গ করে ঢাকাগামী যাত্রীদের নেমে যেতে বলা হয়। যাত্রীরা নেমে গেলে একটি বিশেষ গাড়িতে করে নিয়ে আসা হয় বন্দীদের। ককপিটের পরেই সামনের ৪টি আসন সংরক্ষিত করা হয় তাদের জন্য। কিন্তু বিমান ছাড়ার সময় দেখা দেয় বিপত্তি। বিমানের পাইলট বন্দী অবস্থায় কোনো যাত্রীকে বহন করতে অস্বীকার করেন। কিছুটা বাকবিতণ্ডার পর ঢাকার উদ্দেশ্যে পাড়ি জমায় বাংলাদেশ বিমানের সেই ফকার বিমানটি। ঢাকা পৌঁছানোর পরপরই তড়িঘড়ি করে নামিয়ে দেওয়া হয় যাত্রীদের। তারপর বিমানটিকে টেনে নিয়ে যাওয়া হয় হ্যাঙ্গারের কাছে। আগে থেকেই পেছনের গেট দিয়ে আসা পুলিশের গাড়ি অপেক্ষা করছিল সেখানে। বিমান থেকে অবতরণের পর আকস্মিকভাবে পুলিশের জনৈক ইন্সপেক্টর দৌড়ে এসে বুকে লাথি মেরে চিৎকার করে বলে ওঠে, হারামজাদা, তোর বিপ্লব কোথায় গেল? এ পর্যায়ে উপস্থিত পুলিশের অন্যান্য কর্মকর্তারা হস্তক্ষেপ করে নতুন আক্রমণের হাত থেকে সিরাজ শিকদারকে রক্ষা করে এবং মন্তব্য করে, এত অস্থির হচ্ছ কেন? ঘরে নিয়েই আমরা দেখে নেব।
বিমান থেকে সিরাজ শিকদারকে সোজা নিয়ে যাওয়া হয় স্পেশাল ব্রাঞ্চের অফিসে। সেখানে পাগলা ঘন্টি বাজিয়ে সতর্ক করে দেয়া হয় সবাইকে। সর্বত্র একটা সাড়া পড়ে যায়। স্পেশাল ব্রাঞ্চের অফিস ঘিরে ফেলে কয়েকশো পুলিশ। এ বক্তব্য সে সময়ে আটকে থাকা এক রাজনৈতিক কর্মীর। সিরাজ শিকদারকে যখন গাড়িতে করে নিয়ে আসা হয় তখন সামনে পিছনে ছিল কড়া প্রহরা। জানা যায় সাইরেন বাজিয়ে সরিয়ে দেওয়া হয় রাস্তার লোকজনকে। স্পেশাল ব্রাঞ্চ অফিসে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয় কমিউনিস্ট টাস্ক ফোর্স এবং রক্ষী বাহিনীর ওপর। স্পেশাল ব্রাঞ্চে নিয়ে আসার পর কর্তা ব্যক্তিদের ভিড় বেড়ে যায় সেখানে। সবাই এই মূল্যবান বন্দীকে এক নজর দেখতে চায়, কিন্তু নিরাপত্তার কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডেপুটি সেক্রেটারি বা পুলিশের সুপারিনটেন্ডেন্টের পদমর্যাদার নিচে কাউকে দেখার অনুমতি দেওয়া হয়নি বলে অভিযোগ করেন পুলিশের নিম্ন পর্যায়ের কর্মীরা। গ্রেপ্তার সত্ত্বেও পুলিশের লোকজনও প্রাথমিক পর্যায়ে তার পরিচিতি সম্পর্কে নিঃসন্দেহ হতে পারেন। তাই স্পেশাল ব্রাঞ্চে আটক তার দলীয় কয়েকজন কর্মীকেও জিজ্ঞাসাবাদ করা হয়। প্রাথমিক হেফাজতে তার উপর চালানো হয় অত্যাচার। অত্যাচারে কথা বের করতে ব্যর্থ হলে শুরু হয় কথোপকথন। আপনি কি জানেন আপনার শেষ পরিণতি কি? সিরাজ শিকদার বলেন, আমি জানি। একজন দেশপ্রেমিকের পরিণতি কি হতে পারে তা ভালোভাবেই আমার জানা আছে। তখন পুলিশ কর্মকর্তা বলেন, আমরা আপনাকে শেখ সাহেবের কাছে ক্ষমা প্রার্থনা করতে বলবো। জাতীয় বিশ্বাসঘাতকের কাছে একজন দেশপ্রেমিক ক্ষমা চাইতে পারে না। তখন পুলিশ কর্মকর্তা বলেন, তাহলে তাকে মৃত্যুবরণ করতে হবে। সে সময়ে সিরাজ শিকদার বলেছিলেন, সে মৃত্যুকেই আমি গ্রহণ করব, সে মৃত্যু দেশের জন্য মৃত্যু, গৌরবের মৃত্যু। এ পর্যায়ে টেলিফোনে নির্দেশ আসে উপস্থিত পুলিশের জনৈক ঊর্ধ্বতন কর্তার কাছে। সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় পাততাড়ি গোটানোর পালা। কোথায় যেতে হবে কেউ জানেন না, জানেন শুধু কয়েকজন। রাত 10টার দিকে চলতে থাকে এক সাঁজোয়া বাহিনী। এবারের গন্তব্যস্থল গণভবন। সেখানে অধীর আগ্রহে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ অপেক্ষা করছেন বেশ কিছু লোক। রাত 10:30টায় পেছনে হাত বাঁধা অবস্থায় সিরাজ শিকদারকে হাজির করা হয় শেখ মুজিবের সামনে। তাকে দাঁড় করিয়ে রেখে প্রধানমন্ত্রী শেখ মুজিব তখন আলাপে ব্যস্ত ছিলেন তার প্রাইভেট সেক্রেটারির সঙ্গে। এ সময় সিরাজ শিকদার প্রশ্ন করেন, রাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসেবে কাউকে বসতে বলার সৌজন্যবোধ কি আপনার নেই? সঙ্গে সঙ্গে পেছন থেকে একজন পুলিশ সুপার এগিয়ে এসে পিস্তলের বাট দিয়ে মাথায় আঘাত করেন। গণভবনে কথা কাটাকাটির পর তাকে নিয়ে যেতে বলেন শেখ মুজিব। রাত তখন 12টা। মধ্যরাতেই শোরগোল বেঁধে যায় শেরেবাংলা নগরের তৎকালীন রক্ষী বাহিনী হেডকোয়ার্টারে। তাড়াহুড়া করে সেখানে আটক অন্যান্য বন্দীদের নিয়ে যাওয়া হয় অন্যত্র। সমগ্র এলাকা আলোকিত করে জ্বালিয়ে দেওয়া হয় সার্চ লাইট। পুরো এলাকা কর্ডন করে ফেলে রক্ষী বাহিনী। সকলের মুখে গুঞ্জন, ফিসফিসানি। তখনও কেউ জানে না কাকে নিয়ে আসা হচ্ছে। রাত 12:15টায় তৎকালীন রক্ষী বাহিনী প্রধান অপারেশন প্রধানসহ হেডকোয়ার্টারে আসেন। এসেই ব্যাটালিয়ন কোয়ার্টার গার্ড থেকে সিরাজ শিকদারের দলের দুজন নেতৃস্থানীয় কর্মীকে হেডকোয়ার্টার গার্ডে সরিয়ে নেয়ার নির্দেশ দেন। রাত ১২টায় মহসিন সহ সিরাজ শিকদারকে নিয়ে আসা হয় রক্ষী বাহিনী হেডকোয়ার্টারে। তারপরেই একজনকে আরেকজনের কাছ থেকে আলাদা করে নেওয়া হয়। রক্ষী বাহিনীর হেডকোয়ার্টারে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয় পুলিশের বিশেষ টিম ও রক্ষী বাহিনীর ১১ ব্যাটালিয়নের এসপি কোম্পানির উপর। পরবর্তী প্রহরগুলোয় তেমন উল্লেখযোগ্য কোনো ঘটনা ঘটেনি। ২ জানুয়ারি ভোর পর্যন্ত অভুক্ত অবস্থায় তাকে আটকে রাখা হয় রক্ষী বাহিনীর হেডকোয়ার্টারে।